আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো হাসান অ্যাকোয়া হাউসের নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো অনেক দিন ধরেই আপনারা মোটামুটি বেলুন জুয়েল চিকলেট সেটা আর কি চাচ্ছিলেন। তো আমরা হোম ব্রিডেই আমাদের বেলুন জুয়েল চিকলেট আমরা ব্রিডিং করিয়েছি হোম, তো আমাদের এখানে তো সেগুলো মোটামুটি ভালো পরিমাণের বাচ্চা দিয়েছে এবং সেগুলো আমরা ভালো একটা সাইজে এনেছি। তো আমাদের পাশে যে 8 নাম্বার ট্যাঙ্ক, সেখানে মূলত অনেকগুলো বাচ্চা আছে, দেখতেই পারতেছেন। এবং আমাদের আউটডোর ফার্মেও বেশ পরিমাণের বাচ্চা রয়েছে। তো এগুলোর সাইজগুলো হচ্ছে একদম খুব সুন্দর গোল শেপের চলে আসছে। এগুলো সেলের জন্য পুরো সম্পূর্ণ একদম উপযোগী হয়ে গেছে এবং কালারগুলো খুব সুন্দর চলে আসছে। হ্যাঁ, এটা আমাদের কাছে হিউজ পরিমাণে রয়েছে। তো এটা আপনাদের যাদের যাদের লাগবে আপনারা ইনশাল্লাহ জানাবেন, আমাদেরকে ইনবক্স করবেন। এবং আরও যদি এটা সম্পর্কে কিছু জানতে চান সেক্ষেত্রে ইনবক্স করবেন, ইনশাল্লাহ জানানো যাবে। আর এটা আপাতত আপনারা ঢাকার ভিতর এবং বাহির দুইখান থেকেই নিতে পারবেন। ঢাকার ভিতরে যদি ইনস্ট্যান্ট ডেলিভারি লাগে সেক্ষেত্রে দেওয়া যাবে, অসুবিধা নেই। এবং যদি চান যে না কুরিয়ারের মাধ্যমে নেবেন সেটাও দেওয়া যাবে। আর ঢাকার বাহিরে যারা আছেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অসুবিধা নেই। হোলসেল রিটেল দুইভাবে এটা আপাতত দেওয়া যাচ্ছে। এগুলো একদম ফুল কালারফুল, একদম সাইজগুলো খুব সুন্দর, একদম গোল গোল শেপের, খুব সুন্দর সাইজ। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আশা করি। তো এগুলো আপনারা ইনশাল্লাহ অনেকদিন ধরেই চাচ্ছিলেন, তো আপনাদের জন্য এটা ফুল একদম ট্যাঙ্ক ভরপুর। হ্যাঁ, অনেক আছে এটা আমাদের কাছে একদম ভরপুর স্টক। তো ইনশাল্লাহ আপনারা জানাবেন আমাদেরকে, আমরা এটা আপনাদেরকে খুব সুন্দরভাবেই দিব। তো আজকের ভিডিও মোটামুটি এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে আমরা অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।